শিক্ষার্থীদের আন্দোলন নিয়ে যখন উত্তাল দেশ, তখন তাদের দাবির সঙ্গে একাত্মতা প্রকাশ করেছেন তারকারাও। টেলিভিশন তারকা থেকে কন্টেন্ট ক্রিয়েটর অনেকেরই কথা বলেছেন এই ইস্যুতে। কোটা আন্দোলন নিয়ে কি তাদের মতামত?
মারামারি করবেন তো খবর আছে। কোন নেতার কোনো কথা শোনার হবে না। কার ইন্ধনে করতেছেন বলতে পারবেন? তারা আপনাদের কি দেয় আর আপনারা ঝাঁপাই পড়তেছেন। মাইরে দিয়ে এসে যে আপনার কি হলো আপনি বুঝলেন না।
হ্যাঁ, অবশ্যই দেরি হয়ে গেছে, তবে হয়তো যদি আমাদের ইন্টারনেট বা আমাদের দেশে সবকিছু বন্ধ না করতো, এই আমরা আরো আগেই বের হতাম। তো যে যেভাবে সরকার হচ্ছে সবকিছু ধামাচাপা দিতে চেয়েছিল, সবকিছু বন্ধ করে, সেটা আসলে হয়নি আর হবেও না। এখন আমরা এটার বিচার চাই, কিন্তু যেটা হয়ে গেছে সেটার জন্য আমরা অনেক লজ্জিত। আমাদের এই শোক পালন করার মতো আসলে ভাষা নাই।
আমাদের দেশে যে অবস্থা বর্তমানে সৃষ্টি হয়েছে তাতে আমরা আসলে ঘরে বসে থাকার মতন অবস্থায় নাই।
আমরা এখানে এসেছি, আমরা চাই যে কে এসছে এখানে, কারা মানে কারা এসছে এসব নিয়ে ফোকাস না করে ফোকাসটা চাই আমাদের মেইন ইস্যুটা নিয়ে, যে যারা গ্রেফতার হয়েছে আমরা তাদের মুক্তি চাই, মিথ্যা মামলা যারা।
আসলে সুস্থ মস্তিষ্কের কোনো মানুষ যদি বাড়িতে বসে থাকতে পারে, সেখানে আমার বলার কিছু নাই। কারণ আমার একটা বারো বছরের সন্তান আছে, আমি নিজে এদেশের বাসী, আমার বিদেশি কোনো পাসপোর্ট নাই, আমি এই দেশেই থাকবো এবং এই দেশটা আমার, এই দেশটা আমরাই সংস্কার করব। Thank you.